গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই ভালো যাক, সবাই ভালো থাকবে। সকালবেলা চা উঠোন ফুটন ধোয়া হলো, বৃষ্টি মোটামুটি কাল থেকে তো আজকে অবধি লোকজন ভালোই থাকবে, একটু আরাম পাবে।
খুব আরাম পেয়েছি, খুব আরাম পেয়েছি।
আজকেও একটু আরাম পাবে। যা গরম পড়েছিল সবার পক্ষে অসম্ভব হয়ে পড়েছিল, সহ্য করা যায় না। কালকে বেলার দিকে, কালকে হাওয়া ছিল পরশু থেকে, কিন্তু কালকে যেন গরমটা বেলা হওয়াতে আর একটু বেশি চাপ চাপ লাগছিল। তারপরে তো ঝড় বৃষ্টি বিকাল সন্ধ্যার পর থেকে এসেই গেল।
আমরা খুব আরাম পেয়েছি আর ঘুমটাও খুব ভালো হয়েছে। তারপরে এই সেই গোটাগুলোর জন্য মানে এত কষ্ট পেয়েছি এই গরমে, আর এখন আরও যেটা শুকোচ্ছে আরও যেন বেশি ইয়ে হচ্ছে, মানে টান লাগছে। যাই হোক, এত শান্তি পেয়েছি বৃষ্টিটা হওয়াতে। বৃষ্টি বলতে যে বিশাল বৃষ্টি হয়েছে আমাদের এখানে তা না, কিন্তু সারা রাত ওই টিপ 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 করে বৃষ্টিটা হয়েছে। আর ওই অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। এই ঠান্ডা হাওয়াটা খুব মানে শীত শীত লাগিয়ে দিয়েছে পুরো, ভালোই হয়েছে।
হাওয়াটাই হাওয়াটাই ছেড়ে দিয়েছে ওই 7:30 7:45 8টা থেকে হাওয়াটাই বেশ ভালো লাগছিল। আর রাত্রিতে তো যেন আসছিলাম পুরো শীত ধরে যাচ্ছিলো।
হ্যাঁ,
তাই বললাম যে কয়েক ঘন্টা আগেও লোকে হাঁসফাঁস হাঁসফাঁস করে মানে অসুস্থ হয়ে যাচ্ছে, আর এই ঠান্ডায় এসে লোককে শীত ধরিয়ে দিচ্ছে হাওয়ায়।
গরমে
ওয়েদারের কি মহিমা, কখন কি হয় বোঝা যায় না ওয়েদারে।
খুব শান্তি পেয়েছি। আজকেও যদি একটু হয় ঝাঁপিয়ে, তবে এখন কদিন একটু একটু এরকম হতে পারে, মানে মানুষ অনেকেই বাঁচবে, আমাদের মতন লোকরা একটু শান্তি পাবে।
হ্যাঁ,
চলো চাটা খেয়ে নি, তারপরে তো বাদ বাকি কাজ আছেই। আজকে একটু শান্তিতে তাও কাজ করতে পারবো, নাহলে অন্যদিন একটু উফ আহ উফ আহ কি গরম কি গরম, এই মানে আমার শুধু একা না, প্রত্যেকটা মানুষের মুখেই এই আওয়াজটা বেরিয়েছিল, তাই না? একবার হলেও বলবে উফ কি গরম, আর ভাল লাগছে না, কবে বৃষ্টি আসবে।
আর পারি না, জল খেয়ে খেয়ে কাটাতে হবে।
প্রচুর জল খেয়েছি, সত্যিই তাই, খুব জল খেয়েছি। আর জল খাওয়া তো খুবই ভালো, আমরা খুবই জল খেয়েছি। জল না খেলে মানে একটু জল খাচ্ছি তারপরে দেখছি গলা শুকিয়ে যাচ্ছে, খুব জল খেয়েছি।
বলো, কিছু বলবো?
রোদ্দুরটাও বেশ ঝলমলে ভাবে উঠেছে, রোদ্দুরটা ভালোই লাগছে। আর আবার 2-3 ঘন্টা পর যদি মেঘলা না হয় তা আবার সেই গা হাত পা পিটপিটানি আরম্ভ হবে।
গরম ভাব,
যাদের ঘামাচি ফামাচি আছে তাদের খুবই কষ্ট হবে।
চিরবির চিরবির করে, চিরবির চিরবি, এই তো আমাদের চিরবির চিরবির করছে, একদম ভাল লাগছে না।
একটুখানি রোদ লাগলেই যা হয়, যেন কাঁটা ফুটছে এরকমই হয়।
খুব কষ্ট।
ছোটটা উঠলো, উঠে আবার গিয়ে শুয়ে পড়লো। বড়টা মনে হয় উঠবে একটু পরেই।
ওর ওই কাজের এখান থেকে তো আজকে যাবে, আজকে একটু বেলায় যাবে, এইখানেই কাছেই যাবে আজকে, তারপরে কাল থেকে না পরশু দিন থেকে দূরে যাবে যেখানে কাজ। ঠিক আছে, আমরা চা খেয়ে নিই, তারপরে বাবু মশাই কোথায় যাবে দোকান পাট, তারপরে সব যা যা হবে সবই তোমাদের শেয়ার করবো।
স্নান টান করে চলে এলাম। স্নান টান করে তারপরে পুজোর সব জিনিসগুলো, সব বাসন টাসন মাজলাম, সিংহাসনটা পরিষ্কার করলাম। অনেক দিন থেকে সিংহাসনটা একটু নোংরা হয়েছিল, সব পরিষ্কার করলাম, করে টোরে এবার বাসন এসব মেজে এসেছি। আর রোদ্দুরে একটু গেলেই চিরবির করছে, তাই এবার পুজোটা দিয়ে দেবো। দেখি ছাদে যাই, দেখি ওখানে ফুল ফুটেছে নাকি, ফুটলে নিয়ে আসবো। পরিষ্কার করেছি এগুলো। পুজো টুজো দিয়ে নিলাম, দিয়ে এসে এখানে পটল কাটলাম, পটল আর এদিকে আলু কেটেছি, আর এইদিকে আমের ডাল করেছি, টক ডাল। আর ছোটো মেয়ের জন্য তুলে রেখেছি, ও তো খাবে না টক ডাল, এর জন্য ওটা সেদ্ধটাই তুলে রেখে দিয়েছি। আর আমাদের এখানে টক ডাল করেছি, দেখো টক ডাল করে নিয়েছি। তা মেয়েকে নিয়ে, ছোটোটাকে নিয়ে খুব সমস্যা, ও অনেক কিছু খেতে চায় না। আর এদিকে পটল কেটে রেখে দিয়েছি, পটলে ভুজিয়া করবো। আর এইদিকে ভাত হচ্ছে, আর আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেব।
তেল দিয়ে দিলাম। এবার এখানটায় একটু মেথি নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম,
তুমি কি এবার খাবে নাকি গরম খাবে?
দিয়ে দিলাম। এটা দেখো হয়ে গেছে। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিলাম, আর পটলগুলো ভাজা হোক একটু হালকা হালকা করে। দেখো ভাতটা হয়ে গেল। এইবার ছোটো মেয়ের একটু মার ভাত তুলে রাখবো, ও খাবে। আর এখানে তো ভাজাটা হচ্ছেই, ভাতটা নামাতে হবে। দেখো পটলটা হয়ে এসছে ভাজা, আলুগুলো দিয়ে দেবো। পটলটা নরমও হয়ে গেছে। এটা তোমরা যে চার টুকরোও করতে পারো একটা পটল থেকে, যেহেতু পটলটা একটু ছোটোই ছিল, আমি আজকে ইচ্ছা করি এরকম করে করলাম যে থাক দু ইয়ে করে করি। আর এই পটল থেকে চার টুকরো করলে একটু সরুই হয়ে যাবে, পাতলা হয়ে যাবে ভাজলে। আমি এইভাবেই করলাম আজকে। যাই হোক, পটলটা হয়ে এসছে, এর মধ্যে যে নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিচ্ছি।
তেল আলু শুকিয়ে।
চাপা দিয়ে দিলাম। আচ্ছা, এটাতে মশলাটা দেয়া হবে। এই যে এখানে আদা বাটা, রসুন বাটা আছে, আর এখানে লঙ্কার গুঁড়ো আছে, আর নুন হলুদ তো দেওয়া হয়ে গেছে, আর এখানে যে জিরে ধনের গুঁড়ো আছে, আর এটার মধ্যে গরম মশলা আছে, একটু দেয়া হবে। ওটা আগে একটু ভাজা হোক, তারপরে। আর এই আমটা রেখেছি, এই আমটা দিয়ে দেবো আমি, একটু বেশ খেতে ভালো লাগবে। দেখো আমটা দিয়ে দিলাম এখানে। আমটা দিলে কি একটু টক টক খেতে বেশ ভালোই লাগবে, ওর জন্য। আচ্ছা, এইবার আমি এর মধ্যে একটু মশলা দেব। এটা আদা বাটা, রসুন বাটা দিলাম। হ্যাঁ, আর একটু জিরে ধনে গুঁড়ো দেবো। এখানে একটু লঙ্কার গুঁড়ো দেবো। ভালো করে নাড়াচাড়া দেবো। আমটা তোমাদের ইচ্ছে হলে দেবে, আর ইচ্ছে না হলে দেবে না। এটা আমি জাস্ট ইচ্ছা হলো একটু বেশ টক টক করে খাবো, এর জন্য দিলাম। দিতেই হবে, কোনো কথা নেই। এটা আর একটু গরম মশলা দিয়ে দিই, একবারে ভেজে ভেজে করে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম। চলো একটু ঢাকা দিয়ে দিয়ে করবো। এই যে দেখো হয়ে গেছে, কি সুন্দর ভাজা হয়েছে দেখো। আর আমটা একদম গলে গেছে, আমগুলো একদম ইয়ে হয়ে গেছে, ঢেকে ঢেকে করেছি তো। এই দেখো বেশি মশলা দিইনি। চলো নাবিয়ে ফেলি এবার। দেখো দেখো নাবিয়ে নিয়েছি, দেখেছো খুব সুন্দর হয়েছে। তোমরা সবাই এরমভাবে করে খাবে।
সাজুগুজু করলাম আজকে, একটু ইচ্ছা হলো সাজুগুজু করতে, অনেকদিন সাজুগুজু করি না, তাই আজ একটু সাজুগুজু করলাম। তবে কাপড় চোপড় একই আছে, শুধু ব্লাউজটা চেঞ্জ করেছি। আর করে কী হবে, এই যে কত কাপড় চোপড় সব আছে, সব এগুলো এখন গোছাচ্ছি। কী করব, গোছাতে তো হবেই, কিচ্ছু কাজ কাজ নেই, কাজ নেই, কাজ খুব কি আছে কাজ, লোকে বলে কাজ নেই কাজ নেই। হ্যাঁ, আর কালকে কেমন মানে ইয়ে হলো, আবার আজকে গরম লাগছে, মানে কি বলবো। আমি এই কাপড় চোপড়গুলো সব এসে ছেড়ে একটু রোদ্দুরে তো দেওয়া হয়, হালকা রোদ্দুরে দিয়ে তারপরে পাট করি না সঙ্গে সঙ্গে, পাট করলে না কাপড়গুলো গরমে গরমে ভাজে এ হয়ে যাবে। এই জন্য কী করি, রোদ্দুর থেকে এনে একটু রেখে দিই, একটু রেখে দিই, ঠান্ডা হয়, তারপরে সেটাকে পাট করি, পাট করে তারপরে এ করি। আজকে যাওয়ার কথা ছিল এক জায়গায়, কিন্তু তা যাওয়া হলো না, কেন ওখান দেরি হয়ে গেল আজকে। তাই যা গিয়ে কালকে যদি পারি যাবো, আর কালকে যদি সাংঘাতিক রোদ্দুর থাকে তাহলে তো হয়ে গেল। আজকে ওয়েদারটা ভালোই ছিল, তাই ভেবেছি একটু যাবো, কিন্তু যাওয়া তো হলো না। তাও দেখি কি হয়। আজকে আর বিকেলবেলা তো জলটা ঢালিনি, বলছি না কালকে যেহেতু খুব ঠান্ডাটা মানে হাওয়াটা লেগে গেছিলো, আসলাম যে পুরো বৃষ্টির যে হাওয়াটা পুরোটাই লেগেছে, তা অসুবিধা হয়েছিল, একটু নাকটা জাম্প হয়ে গেছিলো, তার জন্য আজকে আর অতটা জল ঢালিনি। এখন জানি না রাত্রিবেলা আবার শোয়ার আগে একবার ঢেলে নিই, তখন যদি আবার ঢালি তো, কেননা গরম তো লাগছেই, গরম নেই তা তো না, গরম আছে। তা এখন জানি না করব। আলমারিতে কাপড় আসলে রাখবো যে জায়গা নেই, একদম জায়গা নেই, তার জন্য এইদিকে ওইদিকে সব ছিটিয়ে রেখে দিয়েছি, ছিটিয়ে ছাটিয়ে রেখে দিয়েছি। বলে না মেয়েদের শাড়ি আর গয়না যতই থাকুক তাদের স্বাদ মিটে না। না আমার গয়না নেই, আমার গয়না টয়না নেই, আমার শাড়ি আছে অনেক। তা আমার খুব ভালো লাগে, বেশ কাপড় থাকবে অনেক রকমের কাপড় পরবো। এইগুলো, এই শাড়িটা সেই মন্টু দিয়েছিল মন্টুর বিয়ের সময়, আর একটা শাড়িও দিয়েছে।
দুটো শাড়ি দিয়েছে। তাই শাড়িটা যখন পরে আমি যাই কোথাও, প্রত্যেকটা মানুষই, দুবার পরলাম এই নিয়ে, যে দেখে সেই বলে যে শাড়িটা এত সুন্দর আর তোর গায়ে খুব সুন্দর মানায়, আমাকে বলে। আমি তা ভালোই, তা বলছে ভালো। আমাকে কেমন লাগছে একটু বলো। আমি এইগুলো তো মানে গায়ে এত হয়ে গেছে, আমি কিছুই করছি না। যাই হোক, কালকে একটু নিম পাতা দিয়েছি, দেওয়ার ফলে একটু মানে ইয়ে লাগছে। তা আজকে আর দেওয়া হয়নি, আবার কালকে দেবো। তা যাই হোক, একবারে তো আর কমে যায় না, আস্তে আস্তে কমবে। তা কালকে বৃষ্টিটা হওয়াতে মানে ঠান্ডাটা লাগতে অনেকটা পরিবর্তন লেগেছে, অনেকটা ইয়ে লেগেছে। তবে কি ওই বৃষ্টিটা ইয়ে হয়েছে, এখন একটু গাটা একটু কুটকুট করছে, কারণ যেহেতু হাওয়াটা বা শুকনো শুকনো এটা যেমন ঠান্ডা একটা ইয়ে থাকে না, সেই ঘামাচিটার মধ্যেই একটা চুলকোচ্ছে, চিরবির চিরবির করছে। আস্তে আস্তে কমে যাবে। চলো আমি আগে আরও কয়েকটা কাজ আছে করে নিই, তারপরে আবার যা হবে তোমাদের শেয়ার করবো। ছোটো মেয়ে ফুচকা নিয়ে আসলো, জলটা একটু কম দিয়েছে না? হ্যাঁ, ফুচকা নিয়ে এসছে, এবার খাবো, আমি খাবো, কারণ অল্পই যে আমি বেশি খাই না, আর বড় মেয়েও খায় না সেরকম, আর ও খাবে, ভালোই জমবে খাওয়াটা। চলো খেয়ে নিই।
এই দেখো এখন প্রায় 12টা মতন বাজে, আর এদিকে একদম মেঘ ডাকছে, আর বিশাল জোর একবার হাওয়া দিল, দেওয়ার পর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। এই দেখো ওই আলোটাতে দেখলে বুঝতে পারবে, জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কিন্তু বৃষ্টি শুরু হয়েছে আর আকাশ পুরো লাল হয়ে রয়েছে আর মেঘ ডাকছে। যাক বাবা, একটু বৃষ্টি হলে পরে একটু শান্তি হবে। এই দেখো জোর কদমে বৃষ্টি নেমে গেছে, কিন্তু বাবা তো এখনো বাড়ি আসেনি। বাবা আজকে পুরো ভিজবে মনে হচ্ছে, ভালো জোরে বৃষ্টি নেমে গেছে এদিকে। কিন্তু গাছগুলো বেশ আজকে শান্তি পাচ্ছে একটু, সত্যি কথা। গাছগুলোর কথা ভেবে ভীষণ ভালো লাগছে, খুব শান্তি পাচ্ছে গাছগুলো। সত্যি মানুষের কষ্ট, পশু পাখিদের কষ্ট, গাছের কষ্ট, সব কিছুর কষ্ট, সব কিছু থেকে একদম রেহাই। যাকগে আজকে ঘুমটা ভালোই হবে।
এখন বাজে 1টা, আর বৃষ্টি তো নেমে গেছে। 12টা থেকে, হ্যাঁ 12টা 11:45 থেকে বৃষ্টি নেমে গেছে। তা যাই হোক, আমার বর এই 12:30 নাগাদ ঢুকলো, ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেলো। আমাদের সব খাওয়া হয়ে গেছে। তা মেয়েরাও ঘরে শুধু চলে গেছে। আর বৃষ্টি হচ্ছে, ঝিপঝিপ টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। তা ভালোই হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আজ একটু সন্ধ্যের দিকে একটু গরম লাগছিল। তা যাই হোক, আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ হ্যাঁ, আগামীকাল আবার দেখা হবে। আবার দেখা তো না, কথা হবে না, দেখা তো হয়ই, ওরা আমার তো দেখেই। তা তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর বেশ বৃষ্টি হচ্ছে, সবাই আরাম করে ঘুমাও। Tata, good night.